জীবনে অনেক যুদ্ধ আছে, কেউ লড়াই করে স্বপ্নের জন্য, আবার কেউ লড়াই করে নিজের পরিবারের জন্য। কিন্তু আজকের গল্পটা একটু অন্যরকম। একজন তরুণ ছেলের যার জীবনের সবচেয়ে বড় যুদ্ধটা হলো নিজের ভালোবাসাকে পাওয়ার জন্য। একটাই খেলা, সেটা হচ্ছে ক্রিকেট। তো ক্রিকেটটি হচ্ছে আবার ইন্ডিয়া আর পাকিস্তান খেলা। যে খেলা উইন হবে সেই পাবে এই প্রেমিকা বা এই ভালোবাসাটিকে। ছেলের বন্ধুরা হাসাহাসি করছে মাঠে, সে সাধারণ একজন ক্রিকেটার। প্রতিদিন ব্যাটার বলের সাথে গেলে খেলা রোমাঞ্চকর অবস্থা শেষ হবারের দিকে। গ্রামের সেই মেয়ে যার দিতে পারে তবে হয়তো আমাদের মেয়েকে তোমার হাতে তুলে দেব। মাঠ ভর্তি দর্শক, গ্যালারিতে চিৎকার প্রতীক হয় যেমন। এই আন্দোলন দেখে কে হতাশ হয়? প্রথম ইনিংসে প্রতীক এমন রান তুললেন যেন খেলা শেষ। নিজের টিমের চোখে বালুর হতাশা, কিন্তু সে জানতো আজ শুধু একটা খেলা নয়, আজ তার জীবনে বড় একটা ম্যাচ। ছেলেটির ধাপে ধাপে টেনশন বাড়ে, হাতের ব্যাট শক্ত করে ধরল সে। প্রথম বলে ছক্কা, দর্শক ফেটে পড়ল আনন্দে, কিন্তু দ্বিতীয় বলে চার। একের পর এক রান, প্রতিটি শট যেন দেখেছিল মেয়েটির হাসি। কিন্তু ফাইনাল ম্যাচ জেনারেল টুন প্রথম বল ছক্কা, দ্বিতীয় বল আপনাদেরকে একটু আগে বলা হয়েছে। চোখ বন্ধ করলে সে মনে পড়ে সে এই প্রিয় মুখটি সামনে আছে। সে জিতছে জীবনের ভালোবাসাকে, কারণ খেলা মানে শুধু জয় বা হার নয়, খেলা মানে বিশ্বাস, সাহস আর হৃদয়ের লড়াই। আর ভালোবাসা তা পাওয়ার জন্য না সহজে লড়াই করতে হয়, কখন ক্রিকেট মাঠে, কখনো জীবনের খেলার মাঠে। এরপরে আজকের এই খেলা কি উইন হবে এবং ছেলেটি কি মেয়েটি কি পাবে, সবকিছু থাকছে আজকের এই ভিডিওতে। আপনাদেরকে একটি রিকোয়েস্ট, আপনারা যেহেতু এতটুকু ভিডিও দেখেছেন শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে এবং আপনাদের মন ভালো হয়ে যাবে, মন ফ্রেশ হয়ে যাবে। তো আপনারা চাইলে ভিডিওটি আবারও দেখতে পারেন, কারণ এই ভিডিওতে আপনারা প্রথম দেখলে কিছু নাও বুঝতে পারেন। আবার মনোযোগ দিয়ে দেখুন, মনোযোগ দিয়ে শুনুন এই ভিডিওটি বা ভয়েস ওভারটি। দেখতে পাচ্ছেন এই খেলাটি হচ্ছে পাকিস্তান আর ইন্ডিয়ার সাথে। তো দেখতে পাচ্ছেন কিভাবে আউট করে দিল। তো খেলাটি অনেক মজা, অনেক মজা মাস্তির মাধ্যমে হচ্ছে বলে দিল। তো আসলে অনেক চমৎকার হচ্ছে আজকের এই মুভিটি। অবশ্যই আপনাদের কাছে ভালো লেগেছে, যেহেতু আমাদের কাছে ভালো লেগেছে আপনাদের কাছে ভালো লাগবে। তো ভিডিওটা দেখার জন্য, মুভিটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।